Hello guys, welcome back to my channel Bacha Roy Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা পিসি আছে, তার বিয়ে। তো সে যেহেতু আমার থেকে ছোটো এক বছরে, কিন্তু সম্পর্কে সে আমার পিসি হয়, তার জন্য বড়। তো সেই পিসির বিয়ে। তো আমাদের বাড়ির পাশেই পিসিটার বাড়ি, কিন্তু ওখানে যে আমাদের এখানে প্যান্ডেল করার জায়গা নেই, তার জন্য ওর জ্যাঠাদের বাড়ি ওখানে, তাই জন্য ওর বিয়েটা হচ্ছে। তো বিয়ে বাড়িতে চলে এসেছে, এসে ঢুকছি গেট দিয়ে, আর এদিকে ওখানে খাওয়ার প্যান্ডেল করেছে, আর এদিকে বাড়িতে বিয়ে হচ্ছে। এখানে বরকে বসিয়ে কী সব মন্ত্র পড়ছে বামুন। তারপর অনেক খুঁজে খুঁজে মাকে বের করলাম। মারা আগে এসেছিলো, যেহেতু আজকে আমার সোমবার, তো আমি খেতে পারবো না, তার জন্য আমি পরে দেরিতে এসেছিলাম। কিন্তু মারা আগে এসেছিলো সবাই, আমি অনেক দেরিতে এসেছিলাম, 9টা সাড়ে 9টার দিকে এসেছিলাম। তো তাই জন্য একটা বালতি কিনেছিলো মা দেওয়ার জন্য পিসিকে, তো তাই জন্য মাকে খুঁজে খুঁজে বার করলাম, করে মার হাতে বালতিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার যাচ্ছি আমি আর মা, কিন্তু তখন বরকে আবার নিয়ে গেছে, গিয়ে ড্রেস চেঞ্জ করে ফের মানে মেয়ের বাড়ির ড্রেস পরিয়ে তারপরে বিয়ে করাতে হয়, তার জন্য ড্রেসটা চেঞ্জ করতে গেছে। আর এইদিকে মেয়েকে ঘরে বসিয়ে রেখেছে। তো আমরা ওর কাছে আসলাম। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, সবাই কথা বলছে ওর সাথে, আর ও তো শুধু কাঁদছে। তো মেয়ের তো যেহেতু বিয়ে হয়ে গেলে কষ্ট হয়, তার জন্য তো কাঁদবেই। তো সেই জন্য ও কাঁদছিল সকাল দিয়ে, অনেকবার অজ্ঞানও হয়ে গেছে, তো বারবার কাঁদতে থাকছে। সকাল থেকে বলছিল যে আমরা কেন আসিনি। তো বাড়ির পাশে ওরা সবসময় যেতাম, কিন্তু অনেকটা দূরে, তো তার জন্য আমরা কেউ আর যাইনি সকাল থেকে। তো যারা রে হয়েছিল তারা তো বারবার গিয়েছিলো, কারণ তাদের তো গায়ে হলুদ দেওয়ার জন্য যেতেই হবে। তো তারপর বরকে নিয়ে চলে এসেছে। এসে প্রথমে বরকে চারিদিকে সবাই মিলে ওই বরণ ডালায় যা যা লাগে সেই সবগুলো নিয়ে বরকে চারিদিকে ঘুরছে, বরের চারিদিকে ঘুরছে, আর সবাই ইয়ার্কি মারে এই সময়, বরকে ঠেলাঠেলি করে, অনেক কিছু করে। সব বৌদিরা থাকে, যারা যারা শালিরা থাকে তারা এইসব করে। তো তাই জন্য এখানে তারপরে আমার পিসিটাকে নিয়ে আসলো। তো পিসিটাকে নিয়ে এসে এবার ঘোরাচ্ছে চারিদিকে, এরা সবাই ঘুরছে, তার সাথে সাথে পিসিটাকেও ঘোরাচ্ছে, আর বরকে সবাই ধাক্কা মারছে পিছন দিয়ে। বরটাও এক জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সে নড়ছেই না। আর সবাই পাশে থেকে যারা যারা ছিল তারা বন্ধুরা সব অনেক কিছু বলছে। তারপর সব দিদারা জেঠিমারা সবাই ইচ্ছা করে ইয়ার্কি মারছিলো ও পিসেমশাইয়ের সাথে। তো তারপরে লাস্টে দেখছে যে বরকে সবাই মিলে খুব জ্বালাচ্ছে, তার জন্য বরকে সবাই বলে দিচ্ছে, মানে বরের বাড়ির লোকেরা বলে দিচ্ছে যে ওর যে বন্ধুরা আছে তোরা সবাই গিয়ে দাঁড়া, নাহলে বরকে ওরা খুব জ্বালাবে। তার জন্য লাস্টে শেষের দিকে অনেকক্ষণ পরে, মানে প্রথমে তো সবাই অনেক কিছু করে নিয়েছে, অনেক ধাক্কাধাক্কি মেরে নিয়েছে, কিন্তু তখন কেউ আসেনি। তারপর লাস্টে বরের বন্ধুরা সবাই মিলে আলোচনা করছে, বলছে ঠিক আছে আমরা গিয়ে বরের পাশে দাঁড়াচ্ছি, নাহলে ওকে সবাই ধাক্কা মারছে। তো তারপরে গিয়ে বরের কোনো একটা বন্ধু এসে, দুজন এসে ধরে বরকে দাঁড়িয়েছিল যাতে না কেউ ধাক্কা মারতে পারে। তো এই সময়টা সবাই আর কি মারে, তো তার জন্য জানে, তাই জন্য কেউ কিছু বলছিল না। কিন্তু লাস্টে দেখছি বরকে একা পেয়ে সবাই মিলে খুব জ্বালাচ্ছে, তার জন্য লাস্টে সবাই এসে দাঁড়িয়ে গেছে পাশে। তো তারপর এটা সাত পাকে ঘোরাচ্ছিলো ওকে পিঠেতে করে।
তারপরে ঘোরানো হয়ে গেছে। তারপরে এই যে কুলোটা আছে, কুলোতে প্রদীপ ছিল, ওই প্রদীপটা বরের মাথার ওপর দিয়ে দিচ্ছিলো ওদিকে। আর সেই সময় আমার পিসিটা অজ্ঞান হয়ে গেছিলো, কারণ ও তো সারাদিন কিছু খায়নি, আর চিন্তায় একটা বিয়ের টেনশান আছে সেই জন্য। আর এমনিতে ওর শরীর সবসময় দুর্বল, ও সবসময় রোগা রোগা পাতলা মানুষ তো, আর ওই টেনশানে টেনশানে অজ্ঞান হয়ে গেছে। লাস্টে ওখানে একটা বোতলে গঙ্গার জল ছিল, সেটা নিয়েই কনের মুখে ছুঁড়ে দিয়েছে, দিয়ে তাও ওর জ্ঞান ফিরেছে। তারপর সবাই ওকে হাওয়া করছিলো গরমে দিনে। তো তারপরে ওদের মালা বদল হবে, তার আগে কি যারা নাপতি হয় কি একটা ফুল হাতে দিয়ে দুজনকে শোঁকায় আর কী সব মন্ত্র মন্ত্র বলে, অনেকে তো গাল টালও কী সব দেয়, তো সেই সব কিছু করছিলো। তো অত তো জানি না, কারণ আমাদের তো বিয়ে হয়নি, তাই জন্য জানি না অত কিছু। তো কিছু একটা করতে হয়, রিচুয়াল আছে, তো সেটাই করছিলো। এর হাতে ফুল দিয়ে, ওর হাতে, বরের হাতে, কনের হাতে দুজনকে ফুল দিয়ে শোঁকাচ্ছিলো। তারপর আরও কত কিছু বলতে হয় সেই সবগুলো বলছিলো। তো ওগুলো তো নাপ্তিদের কাজ, তো ওরাই জানে। তো ওইদিকে ওর কষ্ট হচ্ছিলো, ওর মাথা ব্যথা ঘুরছিলো। তো কিছুক্ষণ পরে ওকে লাভিয়ে দিয়েছি, এবার মালা বদল হবে, শুভদৃষ্টি হবে, তো তার জন্য লাভিয়ে দিয়েছে ওকে পিঠা থেকে। শুভদৃষ্টি করার আগেই ও অজ্ঞান হয়ে যাচ্ছে, তো ও কি শুভদৃষ্টি করবে। তো তারপর ওদের মালা বদল শুরু হয়ে গেল। একে তো ওকে ওর গরমে প্রচুর কষ্ট হচ্ছে, তো তারপরে আবার দুটো ভারী ভারী মালার ওয়েট, একে ওর গায়ে কিছু নেই, ওর যা কষ্ট হচ্ছে। আর শুধু বারবার সকাল থেকে অনেকবার অজ্ঞান হয়ে গেছিলো, তো খাইও নি কিছু, একটুখানি সামান্য খেয়েছি। আমি তো সবসময় অল্প করে খাই বেশি। তো আমার সম্পর্কে পিসি হয়, কিন্তু আমি সবসময় তুই মুই করেই কথা বলি। তো তারপরে ওদের মালা বদনটা হচ্ছিলো। তো সাতবার মালা বদন হবে, তো আস্তে আস্তে হচ্ছিলো। তারপরে ক্যামেরাম্যানরা বলছিলো যে আমরা ভালো করে ফটো তুলতে পারিনি, তখন মালা বদন তাড়াতাড়ি করে করে ফেলছে, তাই জন্য ওরা আবার ভালো করে পোজ দিয়ে দাঁড়িয়েছিল। তারপর ক্যামেরাম্যানরা ফটো তুলছিল। ফটো টটো তোলার পরে তারপরে ওদেরকে এবার বরণ করবে দুজনকে পাশাপাশি দাঁড় করিয়ে। তো পাশাপাশি বর কনেকে দাঁড় করিয়ে দিয়ে তারপরে এই যে জেঠিমাটা আছে, জেঠিমাটা বরণ করছিলো। এই জেঠিমাটা আমাদের এখানে সবার যা কিছু অনুষ্ঠান হয়, তারপরে ঠাকুরের পুজোর সময় সবসময় অনুষ্ঠানেই সব জায়গাতে জেঠিমাটা বরণ করে, কারণ জেঠিমাটা খুব সুন্দর বরণ করতে পারে তার জন্য। আর কনেকে তো পিছন দিয়ে হাওয়া করছিলো, ওর প্রচুর গরম হচ্ছে বলে শুধু অজ্ঞান হয়ে যাচ্ছিলো। তারপরে এখানে ছেলে আর মেয়েকে দুজনকে বসিয়ে দিয়েছে, দিয়ে সেই ঘটির উপরে হাতটা দিয়ে বেঁধে দিচ্ছে। তারপর গাঁট কী সব বলে, গাঁটছড়া মাটছড়া বেঁধে দেয়, আঁচলের সাথে কী সব বেঁধে দিল। তো এত কিছু জানি না, তো পরে <laughs> জেনে যাব। তো জানি না, তাই যেটুকুনি জানি সেটাই বললাম। তো ওটা বেঁধে দেওয়ার পরে এবার কী সব মন্ত্র বলছিল।
মন্ত্র মন্ত্র বলে দেওয়ার পরে তারপরে এখানে যে খই সাত পাকে ঘুরে আর খইটা ছড়াই, মানে আগুনের উপরে দেয়, তো সেটাই হবে। তার জন্য এখানে পাকাটি দিয়ে আগুন করছিল। আর এখানে বর কনে এবার চারিদিকে ঘুরবে ওই বেদিটা, যে বেদিটার উপরে পাকাটিতে আগুনটা জ্বালিয়েছে ওই বেদির চারিদিকে বর কনে ঘুরে তারপর লাস্টে ওগুলো দেবে ওই আগুনটাতে। তো তার জন্য ওরা ঘুরতে শুরু করেছে। তো ওটাতেও সাত পাক ঘুরবে, ঘুরে তারপরে ওটাতে আগুনের ভিতরে ওই যে খই মুরকি যা আছে ওই খই মুরকি ওইগুলো দিতে হয়, তো ওগুলো দেবে। মুরকি নয়, হয়তো ওটা খই, শুধু খই, খই আর কি একটা কলা মতো আছে, ভালোভাবে আমি দেখতে পাইনি। তো ওটা দেওয়া হয়ে গেল আগুনের উপর দিয়ে। তারপরে এবার সিঁদুরদান পর্ব, তো ওখানে বসে কিছুক্ষণ মন্ত্র টন্ত্র বলে নিল, নিয়ে কিছুটা বিয়ে হলো। তারপরে এখানে বসে পড়েছে এবার সিঁদুরদানের পালা। তো বিয়ের সবথেকে সেরা মুহূর্ত হচ্ছে এটা, তো এটার জন্যই সবাই আশা করে বসে থাকে। তো আমরাও বসেছিলাম কখন সিঁদুরদানটা হবে। তো আমাদের তো ওইদিকে কোনো কাজ নেই, কারণ আজকে আমার সোমবার যেহেতু ওদিকে খেতে পারবো না, তাই ওদিকে গিয়ে কোনো লাভ নেই। তো সারাক্ষণ আমি বিয়ে দেখবো, এসছি, এসে বিয়ে স্টার্ট হয়েছে তখন দিয়েই সারাক্ষণ বসে আছি, বিয়েই দেখছি। তো এই প্রথমবার আমি কারোর বিয়েতে এতক্ষণ দেখলাম, কারণ অন্য অন্য বিয়ে বাড়িতে গেলে অল্প করে বিয়ে দেখে তারপর বাড়ি চলে আসতে হয়। তো এই বিয়েতে সবাই ছিল, মা বাবারা, তো আমিও ছিলাম। তো আমার তো ওইদিকে কাজ নেই, তাই জন্য আমি সারাক্ষণ এখানেই বসে বসে দেখছিলাম বিয়ে। তো সিঁদুরদান হবে, তাই জন্য বললো যে সিঁদুর নিয়ে নিতে, একটা আংটিতে করে সিঁদুর নিয়ে নিয়েছে পিসিকে পরানোর জন্য। তো বামুন বলে দিচ্ছে যে কী করতে হবে, তারপরে কীভাবে কী পরাবে না পরাবে, কোথায় আগে হাত দিয়ে ধরে থাকতে হবে কপালে, তারপরে সিঁদুরটা পরাতে হবে, এইসবগুলো বলে দিচ্ছিলো। তারপর টিকুলিটা সরিয়ে দিল, সেটা সিঁদুর দেবে বলে। তারপর সিঁদুরটা হাতে নিয়ে কিছু মন্ত্র বলতে হয়, তো সেই মন্ত্রগুলো বলে নিচ্ছে, তারপর সিঁদুরটা দেবে। তো বর ভাবছে যে আমি কখন সিঁদুরটা দেবো, অনেকক্ষণ ধরে বসে রাখছে। তারপরে সিঁদুরদান হয়ে গেল, তো কমপ্লিট। আজ থেকে পিসি হয়ে গেল অন্য কারোর।
তো পিসি আর পিসে থাকলো না, পিসি এবার পিসেমশাই হয়ে গেল। এবার বলছে যে বউয়ের লজ্জাবস্ত্রটা দিয়ে ওর মুখটা ঢেকে দিতে, কিন্তু ছুটে গিয়ে ক্যামেরাম্যান বলছে যে আমি একটা ফটো তুলবো, তাড়াতাড়ি করে আবার ওর মুখটা ঢেকে দিল পিসির। এখানে সবাই দেখছিলো সিঁদুরদান হচ্ছিলো বলে। তারপরে দুজনে হাত জোড়ো করে মন্ত্র বলছিল। তো বিয়ে তো হয়ে গেল প্রায়। এবার সবাই সবার মতো ডান্স করবে, আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে। তো তারপর আমি তখন বাড়ি যাব, তাই জন্য আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।